কোনো মেয়ে ভাইয়ের আদরের বোন অথবা কোনো পিতার আদরের কন্যা, যত আদরের কন্যা হোক না কেন, যদি কপালে একজন ভালো যত্নশীল স্বামী না জোটে, তাহলে সেই মেয়ের কপালে সুখ থাকে না। ভাই ধনী, বাবা ধনী, অনেক সম্পত্তি সম্পদ আছে বাবার। আপনি যতই আপনার স্বামীকে বুঝান না কেন নিজের পরিবার সম্পর্কে, কোনো লাভ নেই। বরং সেই মানুষটি যদি স্ত্রীর প্রতি যত্নশীল না হয়, তাহলে যত বেশি আপনার বাবা আপনার ভাই বোনদের প্রশংসা করতে থাকবেন, তাদের মর্যাদা সম্পর্কে আপনি বোঝাতে থাকবেন, যতই বোঝান না কেন সেই মানুষটার কাছে তারা আরও বেশি খারাপ হতে থাকবে। আপনার ভাই বোন আপনজন সম্পর্কে তার আরও বেশি খারাপ ধারণা জন্ম নেবে, তার ভিতরে সে আরও বেশি ঘৃণা করতে থাকবে, তাদের থেকে দূরে সরে যেতে থাকবে। ওই পরিবারের মানুষগুলোকে আর সহ্যই করতে পারবে না, দু চোখের বিষ কাটা হয়ে যাবে। তাই এমন কাজটি কখনোই করবেন না। তবে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সংসারে সুখী হতে গেলে অবশ্যই স্বামী স্ত্রী একে অপরের প্রতি যত্নশীল হওয়াটা খুবই জরুরি। যদি স্বামী স্ত্রীর প্রতি যত্নশীল হওয়া যায়, তাহলে মা বাবার কি আছে কি নেই এটা দেখার কোনো প্রয়োজন পড়ে না। স্বামী স্ত্রী যখন একে অপরের প্রতি যত্নশীল হয়ে ওঠে, দিনের পর দিন সেটা আরও বাড়িয়ে দিতে থাকে, একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ বিশ্বাস বাড়তে থাকে। আর তখনই কেবল স্বামীর যদি কুড়ে ঘরও থাকে, টাকা নাও থাকে, তবে একটা মেয়ে সেই ঘরে শান্তি পায়, শান্তি অনুভব করে। আর যখন সংসারটি জান্নাতের বাগানে পরিণত হয় এভাবে, তখন আল্লাহর রহমত চলে আসে। তখন স্বামী স্ত্রী যে কাজই করে সেই কাজেই রহমত হয়, মানে সেই কাজে বরকত আসে, সেই কাজে সফলতা আসে, সমৃদ্ধি হয় সংসার, সম্পদ টাকা পয়সায় সমৃদ্ধ হয়। জান্নাতের বাগানে বসবাস করা স্বামী স্ত্রী যে কাজে হাত দেয় তাতেই সোনা ফলে। বাস্তব অভিজ্ঞতায় দেখেছি আমি, স্বামী স্ত্রী যেখানে সম্পর্ক সুন্দর, যেখানে পরিবারের সদস্যরা মা বাবা ভাই বোন সে ছেলেটিকে ভীষণ ভালোবাসে, তার ক্ষতি চায় না, তার জন্য দোয়া করতে থাকে, সেই ছেলেটি তার স্ত্রীকে নিয়ে সুখে থাকে এবং সকল স্বপ্ন পূরণ করতে পারে। সেই ছেলেও যে কাজে হাত দেয় সেই কাজেই বরকত আসে। আবার যদি জীবনে এমন হয় স্বামী স্ত্রী দুজনে মিলে একটা জান্নাতের বাগান তৈরি করলাম, আমরা দুজনে ভাবছি এটা আমাদের জান্নাতের বাগান, নিজেদের পরিবারটা জান্নাতের বাগান মনে করা হচ্ছে, অথচ মা বাবা ভাই বোনের সাথে সম্পর্ক একদমই ভালো না। আবার এমন হয় মা বাবা ভাই বোন ছেলের সাথে সম্পর্ক রাখে না, ছেলের সুখ দেখে হিংসা করে, ঈর্ষা করে, তাদের ক্ষতি চাই, বরদোয়া করে। এই বিভিন্ন কারণেও কিন্তু একটা ছেলে সংসারের সুখ শেষ পর্যন্ত পায় না, স্ত্রীকে নিয়ে ভালো থাকতে পারে না। সত্যিকার অর্থে সুখ যদি পেতে হয় তাহলে আত্মীয় স্বজন সবার সাথে সুসম্পর্ক বজায় রেখেই তারপরে কিন্তু সুখী হওয়ার কথা চিন্তা করতে হয়। সত্যিকার অর্থে এই ধরনের মানুষ যেখানে হাত দেয় সেখানেই সোনা ফলে। যারা সকলের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারে এবং সকলেই সেই মানুষটাকে ভালোবাসে, কোনো ক্ষতি চায় না, তাকে কোনো ডিস্টার্বও করে না, কোনোভাবে তার বিরক্ত করে না। যার যার সংসার তার তার সংসার নিয়ে সবাই ব্যস্ত থাকে, যার যার মতো করে অন্যের ভালো চায়, আত্মীয় স্বজনের মঙ্গল চাই। এমন একটা পরিবারের ছেলে যদি কোনো মেয়ে স্ত্রী হিসেবে পায়, সেই কেবল সেই সংসার সুখের মুখ দেখতে পারে। সংসার মানেই স্বপ্ন, নতুন নতুন স্বপ্ন দেখতে হয় আর সেগুলো পূরণ করতে হয় আর সামনের দিকে আগাতে হয়। বয়সের সাথে সাথে স্বপ্নগুলো পূরণ হতে থাকে যদি সেভাবে চেষ্টা করা হয়। আমরা অনেকে মনে করি স্ত্রীর সাথে কেন পরামর্শ করব। যদি আপনি স্ত্রীর সাথে সকল কাজে পরামর্শ করেন তাহলে আপনি আপনার স্বপ্ন পূরণ সহজে করতে পারবেন। আর যদি না করেন, স্ত্রীর সাথে সব কিছু গোপন করে চলেন, তাহলে আপনার জন্য কঠিন হবে, স্বপ্ন হয়তো পূরণ হবে। আমার অভিজ্ঞতায় দেখেছি যারা কম বয়সে সাকসেস হয়েছে জীবনে, তারা মার সাথে পরামর্শ করেছে। আবার যদি দ্রুত বিয়ে করে নেয় তাহলে স্ত্রীর সাথে। তারাই খুব কম বয়সে সাকসেস হতে পেরেছে। 40-45-এর মধ্যে সাকসেস জীবন তাদের। মেয়েরা একটা সময় চিন্তা করতো, স্বামীর যদি কুড়ে ঘরও থাকে, স্বামী যদি যত্নশীল হয় তবে সেই স্বামী ভালো। কিন্তু এখন আবার হঠাৎ করে মানুষের পরিবর্তন হয়ে যাচ্ছে। সেই ভয়ে কোথায় যেন শুনেছিলাম বলতে, মানুষের যখন এত পরিবর্তন তখন কুড়ে ঘরে আর কেন বিয়ে করব, যার ঘরে এসি আছে তাকেই বিয়ে করব। কুড়ে ঘরে বিয়ে করলে যদি মানুষটি বদলে যায় তাহলে গরমে বসে কাঁদতে হবে। আর এসি যার আছে তেমন ছেলের সাথে বিয়ে করলে, মানে টাকা পয়সা যার আছে তার সাথে বিয়ে করলে অন্তত তার পরিবর্তন হলে গরমে বসে কান্না করতে হবে না কষ্ট করে, এসির মধ্যে বসেই আরামে কান্না করা যাবে। এর অর্থ মেয়েরা এখন প্রতিষ্ঠিত হওয়া ছেলেকে বিয়ে করতে চায়। বিয়ের পরে প্রতিষ্ঠিত হবে এমন ছেলেকে অনেক মেয়ে কিন্তু পছন্দ করে না বর্তমান সময়ে। তবে শেষে আমি এটাই বলতে চাই, বিয়ের আগে হোক আর বিয়ের পরে হোক, একটা ছেলে যদি প্রতিষ্ঠিত হতে চায় তাহলে অবশ্যই তার পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, আত্মীয় স্বজনের সাথেও সুসম্পর্ক বজায় রাখতে হবে। যদি কোনো আত্মীয় স্বজন তার সাথে সম্পর্ক রাখতে না চায় তবে তার সাথে সম্পর্ক ছিন্ন করাই ভালো। মনে রাখতে হবে, জীবন যুদ্ধে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যোদ্ধা এবং জয়ী যার মধ্যে আছে বিনয়ী ভাব, নিরহংকারী, ধৈর্যশীল, পরোপকারী এবং দয়ালু। তাছাড়াও তার মধ্যে সবথেকে বেশি থাকে নির্লোভী, লজ্জাশীল এবং সবচেয়ে বেশি অনুশাসন পালনকারী।